আরে সত্যিকারে ভালোবাসা তো একবারই হয়। মানুষ কতজনকে ভালোবাসতে পারে তুমি বলো? তুমি তো আমাকে মিথ্যা ভালোবেসেছিলে, তার জন্যই তো আজকে আমার এই অবস্থা। আমি বলে বোঝাতে পারছি না যে আমার কতটা কষ্ট হচ্ছে তোমার জন্য।
বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়?
তাকে আমি এতটা ভালোবাসি, সে আমার ভালোবাসার মূল্যটা দিল না। তার সাথে কখনোই ভালো হবে না। সব সময় একটা কথা মাথায় রাখবে, সবাইকেই বলছি যে যে যাকে ঠকাবে তাকে একদিন ঠকতেই হবে। যদি তুমি ঠকাও অন্যজনকে, তোমাকেও একদিন ঠকতে হবে। সব সময় এই কথাটা মাথায় রাখতে হবে। তাই তোমাকে বলছি, তুমিও একদিন ঠকবে। তুমি আমাকে ঠকালে তো তুমিও ঠকবে, দেখবে। সত্যি বলছি, যখন আমি মায়ের বাড়িতে আসতাম একটা মুহূর্ত ওকে ছাড়া আমি থাকতে পারতাম না। বাট এমন সিচুয়েশান আমি পড়ে গেছি যে আমাকে থাকতেই হবে এখানে, আমার কিচ্ছু করার নেই। আমি ওখানে যেতেও পারছি না। ও আমাকে কল করে একবারও বলছেও না যে যা হবার হয়ে গেছে, তুমি চলে এসো। ও যদি না বলে তাহলে আমি কি করতে যাব? ওখানে আমার শাশুড়ি ফোন করছে, ননদ ফোন করছে, কি তুমি হয়তো ভুলে যাচ্ছ যে আমরা রিলেশন করে বিয়ে করেছিলাম। আর তোমাকে আমি এখনো এখনো ভালোবাসি। প্লিজ তুমি ফিরে এসো, তুমি এমনটা করো না আমার সাথে। তুমি খুব খারাপ করছো আমার সাথে, যেটা আমি জাস্ট নিতে পারছি না। এই মাথা না, মাথা পুরো আমার ফেটে যাচ্ছে। রাতে আমি ঘুমাইনি, রাতে আমার ঘুমই হয় না, শুধু তোমার কথাগুলো মনে পড়ে, তোমার স্মৃতিগুলো আমাকে ঘুমাতে দেয় না। ও আমি তো ভুলেই গেছি, সে তো অন্য কারোর প্রতি আসক্ত, সে তো অন্যজনকে ভালোবাসে। আমার কথা তার কি আর মনে থাকে?
কভি না আনা ভলে দোবারা মগর কো তেরে বিনা জিনা তো।
অন্যজনের প্রতি আসক্ত হয়ে কোনো লাভ নেই। আমার মতো মূল্য, আমার মতো যত্ন তোমাকে কেউ করবে না। ওই দুদিন ফোনে কথা বলছো, খুব মনে করছো, খুব ভালোবাসা, মানে প্রথম প্রথম প্রেম না, সবাই ভালো থাকে। ও যখন কাজ থেকে বাড়ি আসে তখন মানে নিজে হাতেও ভাত খায় না, আমি ওকে ভাত খাইয়ে দিই। সেগুলো কি তোমার মনে পড়ছে না? মনে পড়ছে না সেগুলো? পড়বে, পড়বে। যখন মনে পড়বে না তখন এই মানুষটা আর তোমার থাকবে না। তোমার বলতে গিয়ে পৃথিবীতে থাকবে না, এই মানুষটা আর পৃথিবীতে থাকবে না। আর আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবো না। তুমি পারো, কিন্তু আমি পারবো না।
যদি তুমি সুখ পাও যত।
আরে সত্যিকারে ভালোবাসা তো একবারই হয়। মানুষ কতজনকে ভালোবাসতে পারে তুমি বলো? সত্যিকারের ভালোবাসা তো একজনই হয়। তুমি তো আমাকে মিথ্যা ভালোবেসেছিলে, তার জন্যই তো আজকে আমার এই অবস্থা।
আমি বলে বোঝাতে পারছি না যে আমার কতটা কষ্ট হচ্ছে তোমার জন্য।
বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায় যে
তুমি তো অন্য কাউকে নিয়ে সুখী আছো, অন্য কারোর সাথে কথা বলছো, নতুন নতুন কথা বলছো না, তার জন্য ভালো লাগছে তোমার। অন্য কাউকে নিয়ে সুখী আছে এখন।
যে নিজের সুখে মনের মানুষটাকে।
আর না, অনেক হয়েছে। এই ঝামেলাটা পুরো বাড়িভাবে হয়ে গেছে, মানে ওর ফ্যামিলিতে আমার ফ্যামিলিতে দুটো ফ্যামিলিতে ঝগড়া হয়ে গেছে। আমি আর কখনো ও বাড়িতে ফিরে যাচ্ছি না। আর একটা সত্যি কথা বলতে ও তো অন্য কারো হয়ে গেছে এখন, তাই না? তাহলে আমি কেন সুখে থাকতে পারবো না? আমিও সুখে থাকবো। তোমরা দেখে নিও, আমি আরও আপডেট দেবো তোমাদের, তোমরা দেখবে। আমি 3 দিন ঠিক মতো খাইনি, তোমরা হয়তো বিশ্বাস করবে না। তার আগেও আমাদের টুকিটাকি ঝামেলা হতেই থাকে, হতেই থাকে। একটা মানুষ কত সহ্য করে তোমরাই বলো। আমি তো পুরো শেষ হয়ে যাচ্ছি, আর সে তো অন্য কারোকে নিয়ে ব্যস্ত আছে এখন, অন্য কারোর সাথে, মানে কি আর বলবো, কিছু বলার নেই। থাকুক, সে তার মতো থাকুক, আমি আমার মতো থাকবো, আমি আমার মতো থাকবো। সে বলছে অন্যজনকে বিয়ে করবে,
এমন ভাঙায় না, এমন জোড়া।
বিয়ে করুক সে। সে যদি অন্যজনকে নিয়ে সুখী থাকতে পারে তাহলে আমি কেন থাকবো না? কালকে এমন ঝামেলা হয়ে গেছে বাড়ি থেকে, তো তাদেরকেও বলেছে, মানে সেও বলেছে যে আমি বিয়ে করব, আমার বাড়ি থেকেও বলেছে তোরও বিয়ে দিয়ে দেবো, তাই আমারও বিয়ে হয়ে যাবে অন্যজনের সাথে। আমার মা আব্বু সবাই বলছে তোর বিয়ে দিয়ে দেবো, দরকার নেই ওরকম ছেলে, ও বিয়ে করছে যেখানে তাহলে তুই কেন করবি না? তোমরা হয়তো ভাবছো যে বিয়েটা মুখের কথা না। দেখো, সেরকম পরিস্থিতিতে পড়ে গেলে না হুট করেও বিয়ে দেওয়া যায়, বিয়েটা দিয়ে দেওয়া যায় হুট করে। তাই আমার বাড়ি থেকে আমার বিয়ে দিয়ে দিচ্ছে, ওর বাড়ি থেকে ও বিয়ে করছে, নিজে নিজে বিয়ে করছে। আমাকে আমার ননদ, আমার শাশুড়ি মা ভীষণ ভালোবাসে, তারা আমাকে বারবার কল করছে। তারা কল করে কিছু হবে? যে আমার স্বামী সে তো আমাকে ফোন করছে না, কল করছে না, মানাচ্ছে না। আমি বাধ্য হলাম অন্যজনের সাথে বিয়ে করতে।
কিছু অভিমান, মন ভাঙা গান যায় না ভোলা, তবু কাঁদে প্রাণ চায়।
তুমি তো বিয়ে করেই নিচ্ছ, আমি বা বাড়িতে থাকবো কেন?
একা বড় একা এই মন।
তুমি যদি অন্য কারোর প্রতি আসক্ত হও, তুমি যদি অন্যজনকে নিয়ে সুখী থাকতে পারো, আমি কেন থাকতে পারবো না? বলো তুমি, আমি কেন থাকতে পারবো না?
बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ।